আমার নাম ইতি, আমি কুমিল্লা থেকে আসছি।
কুমিল্লার থেকে আসছেন?
জি।
কেন আসছেন কুমিল্লার থেকে?
আসছি এই যে আমার একটা বান্ধবী বলছে যে আমার মানে কি আমার একটা বন্ধুর প্রয়োজন। আমার বান্ধবী বলছে যে এরকম অনলাইনে এরকম বন্ধু পাওয়া যায়। তো আমি ভাবছি যে আমার একটা বন্ধুর প্রয়োজন যেহেতু, তো আমি অনলাইনে যাই। যে বলি মানে অনেকেই বলে যে এখানে নাকি আসছে তারা যারা তাদের ভালো বন্ধু পাইছে এবং কি স্বামীও পাইছে, এজন্যই আসছি।
ভালো বন্ধু পাইছে, স্বামীও পাইছে। এখন আপনি অনলাইনে আসলে বন্ধু পাওয়া যায়, স্বামী পাওয়া যায়, এটা বান্ধবী বলছে।
হুম। হ্যাঁ, আমার একটা বান্ধবী বলছে।
তা আজকে প্রতিবেদনের সামনে আসছেন একটা বন্ধুর জন্য নাকি স্বামীর জন্য?
বন্ধু মানে কি, বন্ধু বলতে ভুল, যেহেতু আমার বিয়ে শাদী হয় নাই। আমি চাচ্ছি যে এমন একজন হোক, মানে তার সাথে মানে হঠাৎ করে তো একটা মানুষ বিয়ে করে না। যেহেতু সে আমাকে চিনবে, আমি তাকে চিনবো, আমার সাথে ফোনে কথা বলবে, তার সাথে আমি কথা বলবো, চিনবো, জানবো, তারপরেই তো একটা মানে বিয়ে শাদীর ব্যাপারে আগাই। এর জন্যই ভাবতেছি যে তার সাথে আগে মানে ভালো একটা সম্পর্ক করব, যেহেতু তার বিষয়ে আমি জানবো, আমার বিষয়ে সে জানবে। জানার পরেই দুজনের একটা মনোমিল হয়ে গেলে পরে বিয়ে শাদী করব।
তাই কেমন ছেলে পছন্দ?
হ্যাঁ, যেমন মানে বেশি ধনির দরকার নাই, তো যারা ওই যে বিদেশ থাকে কিংবা দেশি হইলেও হবে, দেশি বিদেশি একটা হইলে হবে। মানে আমার সুখে শান্তিতে রাখবে, আমার সময় দেবে, সময় কাটাবে, আমার নিয়ে ভালো থাকবে, এটুকুই চাই। একটা মেয়ে কি চায় একটা স্বামীর কাছে? এটুকুই, এর বেশি কিছু চায় না। আমার বেশি কিছু চাওয়া পাওয়ার নাই। তো এমন কেউ যদি থেকে থাকেন তাহলে আমার এই যে ভিডিওটা দেখতেছেন সবাই, এই ভিডিওর শেয়ার অপশনে আমার নাম্বার দেওয়া আছে, যদি কারো ভালো লাগে তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দুইটাই দেওয়া আছে।
তাই। হ্যাঁ, তাহলে এই যে প্রতিবেদনের সামনে আসেন আর খুব ছেলে প্রবাসী পছন্দ না বাংলাদেশি?
যেহেতু প্রবাসে যারা থাকে তারা তো অনেক বছর ধরেই সময় কাটায় দেয়। একটা মেয়ে কি স্বামী ছাড়া থাকতে পারে? তারপরেও থাকে, যেহেতু যে আমার সংসারের জন্য আমার স্বামী সব কিছু করতেছে, এত কষ্ট করতেছে, ওই আশাই করে ওইভাবে থাকা যায়। আর দেশি হইলেও এখনকার মানুষ দেশি আর বিদেশি নাই। যাদের সংসার করার মন আছে তারা ঠিকই সংসার করে, যাদের মন না থাকে সে দেশি হোক আর বিদেশি হোক করে না, চলে যায়, বিয়ে শাদী করে ফেলে রেখে চলে যায়। দেখতেছি তো ওই যে অনেকে বিয়ে শাদী করতেছে, একটা দুইটা বাচ্চা কাচ্চা হইলে চলে যাচ্ছে, এমনকি বাচ্চা কাচ্চা পেটে রেখেও চলে যাচ্ছে। এজন্য ভয় হয়। তাই আর কি নিজ ইচ্ছায় করার ইচ্ছা আছে, এই জন্য অনলাইনে আসছি যে সে যেন মানে আমার মনের মতন হবে, তার কোনো কিছু আমি চাই না, তার ভালো একটা মন হবে, কাজ কাম করবে, আমারে সুখে রাখবে, এটুকু।
মোটা পছন্দ না চিকন পছন্দ?
মোটা বলতে কি মানে স্বামী?
হুম।
ও আচ্ছা, আমি তো ভাবছি অন্য কিছু।
অন্য কিছু কি ভাবছেন?
না, অন্য কিছু বলা যাবে না, যেহেতু ভিডিওতে যারা দেখবে এনারাই বুঝতে পারবে যেটা ভাবছি। আসলে আমি ওইভাবেও আবার ভাবি নাই। মোটা চিকন স্বামী, হ্যাঁ এটা তো জিজ্ঞেস করে। আমার মিডিয়াম স্বাস্থ্য হবে, তেমন স্বামী হলেই হবে।
হুম। তা আজকে প্রতিবেদনে আসছেন এ কারণেই। নাম নাম কি আপনার?
হ্যাঁ, আমার নাম ইতি।
ইতি।
হ্যাঁ।
দর্শক, ইতি আপুর সাথে কথা বললাম। যাদের ভালো লাগে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন।